কি গো ভাই, বিয়া করছে মানুষ আবার কুমার হয় কিভাবে? আমার দাদা খুব ভালো সহজ সরল মানুষ। কথা লম্বা করছি না, নেতার মুখ থেকে কিছু কথা শুনতে চাই। নেতার মুখ থেকে আমরা কিছু কথা শুনতে চাই, যিনি আমাদের কাছ সবসময় আমাদের সঙ্গে থাকেন সুখে দুঃখে, যিনি করোনার সময় মানুষ যখন ভয়ে ঘর থেকে বেরোতো না, উনি সৈয়দ আশরাফ হটলাইন ব্রিগেড নাম দিয়ে একটা সংস্থা করে, একটা কমিটি করে মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে দিয়েছেন। যিনি মানুষকে অক্সিজেনের অভাবে মানুষ মারা যেত, অক্সিজেন দিয়ে দিয়ে আমাদের সেই আশরাফ, আমাদের আশরাফ আলী ছাত্রলীগের নেতা সহ আমাদের অনেক ছাত্রলীগের নেতৃবৃন্দকে দিয়ে বাড়ি বাড়ি মানুষকে অক্সিজেন পাঠাতেন। উনি সবসময় মানুষের কল্যাণে কাজ করছেন। অথচ উনি কি, উনি কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোন সেই চেয়ারের পর চেয়ারের কিন্তু কোনো মালিক না উনি। তারপরে এই কাজটা কেন করেন? এই পরিবার মানুষের কল্যাণে কাজ করেছেন মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ অব্দি। এই জন্য তার রক্তে, তার মজ্জায় আছে মানুষের কল্যাণে কাজ করা, নিজেকে নিবেদিত করে রেখেছেন। আমরা চাই আগামী দিনে এরকম একজন নেতৃত্ব আসুক আমাদের সামনে। সৈয়দ সৈয়দ পরিবারের সে ঐতিহ্য যেন ধরে রাখতে পারে, এই জন্য আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন। পরিশেষে আপনারা আজকের এই যে নাটক, সে নাটকের যে পরিবেশ সুন্দর রাখার যা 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 করণীয় আপনারা করবেন, এই অনুরোধ রেখে নেতার মুখ থেকে কথা শুনবেন এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরেকজন বক্তা ছিলেন যিনি যশোদল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, জেলা জেলা শ্রমিক লীগের সহসভাপতি জনাব জাহেদ মিয়া। উনি আজকের এই নাটকের সার্বিক তত্ত্বাবধানে আছেন এবং তিনি অভিনয় করছেন, এই জন্য আজকে উনি বক্তৃতা দিতে পারেন নাই, এই জন্য আমার আমরা ওনার জন্য দুঃখিত। আর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দানাবাটি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক জনাব পলাশ বাবু পলাশ এবং আরো উপস্থিত হয়েছেন জেলা ছাত্রলীগের সাবেক সদস্য জনাব ইমরান। আমরা এতক্ষণ আপনার ধৈর্য সহকারে যার জন্য বসে আছেন, যিনি আমাদের এই যশোদলের সন্তান, তিনি যখন সৈয়দ নজরুল মেডিকেলের ডাক্তাররা পালিয়ে গিয়েছিল করোনার সময়, পোশাকের তুলনা তিনি পোশাক দিয়ে ডাক্তারকে আবার সৈয়দ নজরুল মেডিকেল কলেজে নিয়ে এসেছিলেন। রুগী তখন ডাক্তাররা রুগী থেকে পালিয়ে যেত করোনার সময়, সেই সময় উনি সেই আমাদের এই মানুষের পাশে দাঁড়িয়েছেন, অক্সিজেন দিয়েছেন, বস্ত্র দিয়েছেন, কম্বল দিয়েছেন এবং।
সাহায্য দিয়েছেন, বিভিন্নভাবে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন। সেই আমাদের নেতা যিনি এই জনদলের জন্ম লাভ করেছেন, আপনাদের আজকের এই রাত্রে দুপুরে উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে আনন্দিত করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। সেই আমাদের নেতা জনাব সৈয়দ আশফাকুল ইসলাম টিটু আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আজকে এই একটি পয়সা নাটক যে বাড়িটিতে আপনার অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই বাড়ির মালিক ছিলেন দীনেশ ভুইয়া। আমার দাদা সৈয়দ আব্দুর রইস সাহেবের ঘনিষ্ঠ বন্ধু। আমার চাচা সৈয়দ নজরুল ইসলাম সাহেব এই বাড়িতে খেলাধুলা করেছেন। আমার পিতা সৈয়দ ওয়াহিদুল ইসলাম সাহেব আপনার তিনি নাটক করতেন এবং তিনি নাটকের দুই দুইটা বইও লিখেছিলেন। একটির নাম হলো অভিযান, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে এখনো আছে। তো আমার পিতা এই বাড়িতে নাটক করতেন। আপনার এমন একটা স্মৃতি বিজড়িত জায়গায় আমার বাপ, চাচা, দাদা সকলেরই বিচার মানে একটা স্মৃতি বিজড়িত জায়গায় আজকে আমি নাটক দেখতে এসেছি। সবার কথাই আমার মনে পড়ছে। এই বাড়ির দাদারা যারা আছেন প্রত্যেকে আমাকে ছোট ভাইয়ের মতো আদর করে। আমি প্রত্যেক পূজাতে আসি। আর আপনারা তো আমার ঘরের মানুষ, বাড়ির মানুষ, বাড়ির আশপাশের মানুষ। যারা মুরব্বী আছেন তাদের কুলে পিঠে আমি বড় হয়েছি, যারা সমবয়স্ক আছেন তাদের সাথে মার্বল খেলে বড় হয়েছি, আর যারা আমার ছোট তাদেরকে মাথায় হাত দিয়ে আদর করেছি। এই আপনার বীরদামপাড়া বা এইখানের যে মাটি, সেই ধুলা মাটির সাথে আপনার কাদায় মিশিয়ে গড়াগড়ি খেয়ে আমি আজকে সৈয়দ আশফাকুল ইসলাম টিটু আপনাদের সামনে এসেছি। তো আপনার আজকে আপনারা কর্ম, এইগুলির সাথে কোনো আপনার কন্ট্রাডিকশন নাই, একটা আরেকটার অপোজিট বা বিরোধিতা, আপনার বিরুদ্ধ পক্ষ এমন কিছু না। আমরা আমাদের যার যার ধর্ম পালন করব, আমরা আবার নিজেদের আত্মার খোরাকের জন্যে আপনার আউল বাউল জারি সারি নাটকও আমরা দেখব। কি বলেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আপনার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমাদেরকে বলে গিয়েছিলেন যে যখন বিবাহ হবে বা উৎসব হবে তখন তোমরা ধপ বাজায় আনন্দ করবা। ধপ মানে এক ধরনের মিউজিক। এখন যেটা বলা হয় যে না কোনো গান বাজনা বাজনা টাজনা এটা বাজানো যেত না, এগুলি সব আপনার বানানো কথা আপনার। সুতরাং আমি সবাইকে আহ্বান জানাম, এই যে মুক্তিযুদ্ধ হয়েছিল এই বাংলাদেশটায় একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ করার জন্য। অসাম্প্রদায়িক মানে কি? মানে যার যার ধর্ম যার যে পালন করবে। আজকে আমরা হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাঙালি, এই মাটির সন্তান, এই মাটিতেই আমাদের জন্ম, আমরা সবাই মানুষ। আশরাফুল মখলুকাত, সৃষ্টির যারা সেরা জীব আমরা মানুষ। আল্লাহ পাক সমস্ত মানুষের জন্ম দিছে আপনার, সেটা হিন্দুও জন্ম দিছে, মুসলমানও জন্ম দিছে, খ্রিস্টানও জন্ম দিছে। আমরা কে কোন রাস্তায় আছি সেটার বিচারও আল্লাহ পাক করবে। দুনিয়াতে আপনার বা আমার বিচার করার কোনো অধিকার নাই, আছে? বিচার হবে হাশরের ময়দানে। যাই হোক, আজকে আপনারা এখানে আসছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে অনেকেই বলেছেন, আমি আসলে মূলত আপনার রাজনীতিবিদ, আমি একজন আইনজীবী, আমি খেলাধুলায় বাংলাদেশে চ্যাম্পিয়ন হয়েছি জাতীয় যুবতে, আমি আপনার সামাজিক কাজ করি, আপনার আপনার বিভিন্ন সময়ে দেশ এবং জাতি যখন দুর্যোগে পড়েছে, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি মানুষকে রক্ষা করার জন্য। সব মানুষের কাছে হয়তো যাওয়া একটা মানুষের পক্ষে সম্ভব না, কিন্তু এই করোনার সময় আমি এক লক্ষ বত্রিশ হাজার মানুষকে আপনার খাদ্য সহায়তা দিচ্ছি। আপনার আমি আপনার দুইটা হাইপ্রো নজেল ক্যানোলা, যেটার দাম আঠারো লক্ষ টাকা, আমি আপনার ভিক্ষা করে আনছি আপনার একজন শিল্পপতির কাছ থেকে, আমার বন্ধু সেই শিল্পপতি।
সেটা আইনা আপনার সৈয়দ নজরুল মেডিকেল কলেজে দিছি। কারণ করোনার বিষ যখন বুকের মধ্যে ঢুকে তখন হাঁপানি হয়, আপনার শ্বাসকষ্ট হয়, তখন প্রচুর অক্সিজেনের দরকার হয়। সেই অক্সিজেন আমি ব্যবস্থা করে দিছি যাতে আমার মানুষ বিনা চিকিৎসায় না মারা যায়। আপনার আমি আপনার পঞ্চাশটা অক্সিজেন সিলিন্ডার কিনা যেই ফোন করছে আমি আমার ছেলেদেরকে দেয়া তার বাড়িতে অক্সিজেন পাঠাইছি, নাকের মধ্যে গিয়ে অক্সিজেনটা লাগাই দিচ্ছে। আমি আপনার ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করেছিলাম যাতে গরিব রোগীদের টাকা পয়সা না লাগে। যে দেশের দুর্যোগ এবং দুঃসময়ে যদি না দাঁড়ায় তাইলে কিসের নেতাগিরি আপনার? এখানে কয়ে গেলাম একটা মঞ্চের থেকে নামে আমি ভুলে গেলাম গা, মঞ্চের থেকে নামে গম কই আছে চাউল কই আছে এটা লয়ে দৌড়াদৌড়ি করলাম। তো এটা কি নেতাগিরি হইতে পারে আপনার? তো সুতরাং আমি বিশ্বাস করি জনগণের কল্যাণে কাজ করার নামই হলো রাজনীতি, যেটা আমার চাচা করে গেছে, যেটা আমার বাপে করে গেছে, যেটা আমার ভাই করে গেছে সৈয়দ আশরাফ, আমি সেই রাজনীতির উত্তরাধিকার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আনন্দের সাথে উপভোগ করুন নাটক একটি পয়সা। ও আরে সামনে পিছে উপরে নিচে যত সুধী জন, মডার্ন প্রেমের গল্প বলি শুনেন দিয়া মন, ছেলের নামে করম, ছেলের নামে করম বেসে মলম হাটে বাজারে, রাই তৈলে শুইত করম রাস্তার ধারে, শুইয়া গান গায়, শুইয়া গান গায়, পান খায়, জুড়ে মারে শীষ, এই না দেখা একটি মেয়ে করি ছেলের নামে ছেলের নামে করম বেসে মলম হাটে বাজারে, রাই তৈলে শুইত করম রাস্তার ধারে, শুইয়া গান গায়, শুইয়া গান গায়, পান খায়, জোরে মারে শীষ, এই না দেখা মাতারিরা করে ফিসির ফিস, ছেলের গতর ভালো, ছেলের গতর ভালো, দেখতে কালো তবুও সুন্দর, ইশারাতে এক মাতারির জুড়াইল অন্তর, নামে গুলজান বিবি, নামে গুলজান বিবি, বদর বিবি সুন্দর কইরা হাসে, কাছে এসে বলল শেষে তোমায় ভালোবাসি আমায় করো হিয়া, আমায় করো বিয়া, করো হিয়া, করো কামের কাম, এই বয়সে বিয়া হইলে নাই কোনো বদনাম, তোমার পায়ে দড়ি, তোমার পায়ে দড়ি, হাতে দড়ি করি মারে জনা, পিছন দিকে ছায়া দেখে পুলিশ কয় জনা, করম ভয় পায়, করম ভয় পায়, উপায় নাই চাচা জানে বাসা, এইরা দেখা পুলিশ দেখা দিল একটা দৌড়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
যে আমি ছয়বার জেল কাটছি, যে রাখতে জানে সে চুলো বাঁধতে জানে। আমরা শুধু স্লোগানও দিই না, আমরা শুধু আপনার রাজপথে লড়াই সংগ্রাম করি না, আমাদের মধ্যেও আনন্দ, ভালোবাসা, গান, প্রেম, মায়া, মমতা, স্নেহ সব কিছু আছে মানুষের জন্যে। দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি তো ছিলাম।